আমরা এখন বিউটি বোর্ডিং এর এখানেই আছি, কিন্তু আমরা এখানে যে বিল্ডিংটা দেখেছি প্রথম তিনতলা, সেটা হচ্ছে শিরিষচন্দ্র সাহার, যেটা এখন পুলিশ ফাঁড়ি টেম্পোরারি হিসেবে আছে। কিন্তু এই সম্পর্কে বিস্তারিত বলবেন আমাদের ভাই। নাম কি আপনার?
আবুল খায়ের মাসুম।
এবার বলেন আপনি।
আমি এই এলাকারই বাসিন্দা। শিরিষ বাবু ছিলেন নিঃসন্তান। শিরিষ সাহেব হলো, তাকে দত্তক নিল সুধীর সাহেব, সুধীর দাসকে। সুধীর দাস হলো নিঃসন্তান। সে নিঃসন্তান রেখে মারা যায় এবং তার কোনো ওয়ারিশ নেই।
আর এই যে এই পাশে যে বিউটি বোর্ডিং এর যে মালিকরা, ওরা কি?
না, ওনারা মালিকানা, ওনারা আত্মীয় না, তারা হয়তো বা দাবি করতে পারে, কিন্তু তার বাবাও নিঃসন্তান ছিল, সুধীর বাবু নিঃসন্তান ছিল।
আচ্ছা।
ওনারা হলো ভাড়া নিয়েছিল জমিদার থেকে, সুধীর বাবু তো ওইখান থেকে, তারা এরাও স্বাধীনের আগ থেকে এখানে ভাড়াটিয়া।
আচ্ছা, ভাড়াটিয়া পরে কি কিনে নিয়েছিল?
এটা সঠিক আমরা জানি না।
মারা যায় এটা সঠিক।
হ্যাঁ, কিছু মারা যায়, কিন্তু 17 জন কিনা যায় না, কিন্তু মারা যায়।
মারা যায়।
যে হ্যাঁ, যাই হোক, যাই হোক, দুই একজন কমতে পারে, বাড়তে পারে, কিন্তু মারা যায় এখানে ঠিকই।
পরিচিত এই কারণে
তাহলে শিরিষ চন্দ্র সাহা কি জমিদার ছিল?
জি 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 জি।
আর সুধীর চন্দ্র উনি দত্তক, দত্তক ছেলে।
হ্যাঁ, জমিদার। দত্তক হ্যাঁ, এবং শিরিষও কিন্তু দত্তক।
শিরিষ দত্তক, তাহলে শিরিষের বাবা কে ছিল?
তার বাবার নামটা আমি জানা নাই।
অর্থাৎ জমিদার শিরিষচন্দ্র সাহা ছিল দত্তক, তার আবার নিঃসন্তান ছিল সে, তার আবার ছেলে হচ্ছে সুধীর, সেও দত্তক ছেলে।
হ্যাঁ, জি জি।
আর এখানে
হ্যাঁ, ভাড়াই নেওয়া।
প্রহ্লাদ কি চন্দ্র শাহ আর হচ্ছে নলিন মোহন শাহ, নলিনী মোহন শাহ, এরা হ্যাঁ, তো ওরা হচ্ছে ভাড়াটিয়া ছিল,
এটা সাহা, এটা হলো দাস।
এখন কি উত্তরসূরিরা এটা চালায় বিউটি বোর্ডিংটা প্রহ্লাদ চন্দ্রের?
আত্মীয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, তার ছেলে, ছেলের বউ।
সমরটা উনি কে?
সমর হলো তার বড় ছেলে, ছোট ছেলে তারক সাহা মারা গেছে।
হ্যাঁ,
তারক সাহা, ওই ছবি দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মারা গেছে। ওনার ওয়াইফও বসে এখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের মাসুম ভাই থেকে অনেক কিছু জানলাম, আমরা ভুল জানতাম যে এটা আসলে কি। এবং এটাই যে ফাঁড়ি হয়েছে, এই ফাঁড়িটা কি ফাঁড়ি থাকবে নাকি
এটা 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 হচ্ছে কি, এটা ওয়ারিশ নাই না থাকার কারণে জায়গাটা হয়তো বা সরকার নিয়ে যাবে, নিয়ে গেলে তো সরকার কোনো না কোনো কাজে লাগবে, তার জন্য।
কাজে লাগাবে, ঠিক বলছেন।
সুধীর বাবু কিন্তু এখানে না শুধু, আপনি নদীর পাড়ে জায়গা আছে, পোস্তগোলা জায়গা আছে, অনেক জায়গা জায়গা আছে তার।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যেহেতু তার কোনো উত্তরাধিকার নাই, সেহেতু সরকার নেওয়াই ভালো, এই কারণে যে জমিটার একটা ব্যবহার হলো, নইলে বেহাত হয়ে যাবে।
না না, বেহাত হয়ে যাবে,
এবং সুধীর বাবুর নামটা থাকবে।
থাকবে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমার বাড়ি এখানে।
মাসুম ভাই, অনেক ধন্যবাদ।